অবশ্যই বদনজর থেকে বাঁচার জন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে ফজরের ওয়াক্তে এবং এশার ওয়াক্তে বা মাগরিবের ওয়াক্তে বিশেষ করে আমাদেরকে কয়েকটা আমল শিখিয়ে দিয়েছে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এই মুহূর্তে আমি চিটাগাং পোর্টের 4 নম্বর গেটের সামনে দাঁড়িয়ে আছি। আমাদের একটি গাড়ি ডেলিভারি হবে আজকে, সেটি হচ্ছে টয়োটা হ্যারিয়ার 2020-এর মডেল, জেট লেদার প্যাকেজ, 5 গ্রেডের গাড়ি এটি। গাড়িটি পাওয়ার সাথে সাথে আমাদের প্রধান যে কাজটি থাকে সেটি হচ্ছে গাড়িটি চেক করে দেখা, প্লাস হচ্ছে পেপারসগুলো চেক করে দেখা, দেন স্পেয়ার পার্টস কী আছে সেগুলো দেখা। এছাড়াও কোনো কিছু যদি চেঞ্জ করার দরকার হয় লাইক মবিল বা অন্য কোনো কিছু, সেগুলো আমরা চিটাগাং থেকে চেঞ্জ করে ঢাকার উদ্দেশ্যে আমরা রওনা দিই। সব কিছু ভালোভাবে চেক করার পর পাম্পের থেকে তেল নিয়ে আমাদের একটু এয়ারপোর্টে যেতে হয়, কারণ কোনো প্ল্যান ছাড়াই সাডেনলি বস চলে আসছে আজকে এই গাড়িটি রিসিভ করার জন্য। সো বসকে পিক করে দেন আমরা ঢাকার উদ্দেশ্যে রওনা দিই। লম্বা একটা জার্নির পর আমরা একটা ব্রেক দিই, আর আমি যে কাজটা করি এই ব্রেকের সময় আপনাদেরকে একটু গাড়ির কন্ডিশনটা দেখিয়ে দিই। সো আজকেও সেটাই করব। চলেন আমরা একটু গাড়ির কন্ডিশনটা দেখি। ও বস তো নিজেই গাড়ি দেখতেছে। নর্মালি আসলে আমরা নিজেরাই গাড়ি রিসিভ করি, I mean আমরা অফিস স্টাফ যারা আছি তারাই গাড়ি হচ্ছে পোর্ট থেকে পিক করে ঢাকাতে নিয়ে যাই। আজকে কোনো প্ল্যান ছাড়াই বস চলে আসছে, জানি না কেন, একটু বসের সাথে কথা বলে দেখি।
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
বস, সবসময় তো আমরাই গাড়ি নিয়ে যাই, আপনি তো আসেন না, আজকে হঠাৎ করে চলে আসলেন।
আজকে আমার আসার কারণ হলো আমার যে ক্লায়েন্ট ছিল, সে ক্লায়েন্ট তার চাহিদা ছিল যে আমাকে এসে গাড়িটা নিয়ে যেতে হবে, যে আমি ছাড়া কোনো রকমেই গাড়ি নিতে ইচ্ছুক না। আমার ভ্যালুয়েবল ক্লায়েন্ট, অনারেবল ক্লায়েন্ট, তার কথা চিন্তা করে আমাকে আসতে হয়েছে, না হলে তো আপনারাই সবসময় নিয়ে যান। সবসময় তো গাড়ি নিয়ে কথা বলি, আজকে দুটো হাদিস বলি। হাদিসটা হলো যে বদনজর সত্য। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত আছে, বদনজর হলো সত্য এবং বদনজর মানুষের উপরে অর্পিত হয়ে থাকে। এটা হচ্ছে আবু দাউদ হাদিস 3879, যদি ভুল না বলে থাকি। এবং এই বদনজরের ব্যাপারটা কেন বললাম, আমাদের অনেক ব্যবসায়ী ভাই আছে যারা হ্যারিয়ার গাড়ি নিয়ে 4-5 মাস যাবত বসে থাকে, তাদের প্রফিটের আশায় চালান থেকে টাকা কেটে যেতে থাকে। আসলে ব্যাপারটা হলো সবকিছু আল্লাহর পক্ষ থেকে এবং আল্লাহ পাক আমাদের রিজিক নিয়ন্ত্রণ করে রাখছে। এটা কারোর সাথে কারো কোনো সাংঘর্ষিক কোনো কিছু নাই। আমাকে আল্লাহ এতটুকু রিজিক আগের থেকেই বরাদ্দ করা আছে। আমি হ্যারিয়ার গাড়ি বিক্রি করবো না মার্সিডিজ গাড়ি বিক্রি করবো নাকি টাটা ট্রাক বিক্রি করবো, এগুলো আল্লাহ পাক আমাকে নির্ধারণ করে রাখছে। তবে হ্যাঁ, আমাকে চেষ্টা করতে হবে। আমি বাসায় ঘুমালে বা আমি চুপচাপ বসে থাকলে, অফিসের দরজা খোলা রাখলে যে গাড়ি বিক্রি হবে এমন কোনো কথা নাই, আমাকে চেষ্টা করতে হবে। দ্বিতীয় কথাটা যেটা বলতেছিলাম যে আমাদের প্রতিটা ব্যক্তির জন্য, প্রতিটা ব্যবসায়ী ভাই, প্রতিটা মুমিন ব্যক্তির জন্য প্রতিটা মুসলমান ব্যক্তির জন্য আমাদের দোয়া করতে হবে। এতে করে আমাদের দোয়াগুলো, আমরা যেই মুমিন ব্যক্তিদের জন্য দোয়া করবো সেই দোয়াগুলো আমার জন্যই কাজে আসবে। তো অতএব আমি এটা আপনাদেরকে উদ্দেশ্য করে বলছি, আমরা আমাদের ব্যবসায়ী ভাইদের জন্য, আমাদের ক্লায়েন্ট বা যারা আছে সবার জন্য আমরা দোয়া করবো, এক অপরের জন্য দোয়া করবো। ইনশাআল্লাহ এই দোয়াগুলো আমাদের জন্যই বরকত হিসাবে ফিরে আসবে। আর অবশ্যই বদনজর থেকে বাঁচার জন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে ফজরের ওয়াক্তে এবং এশার ওয়াক্তে বা মাগরিবের ওয়াক্তে বিশেষ করে আমাদেরকে কয়েকটা আমল শিখিয়ে দিয়েছে। সেক্ষেত্রে তিন কুল বলি আমরা, সূরা ইখলাস, সূরা ফালাক, সূরা নাস এবং আয়াতুল কুরসি প্রতিটা নামাজের পরে আমরা পাঠ করার চেষ্টা করব। ইনশাআল্লাহ বদনজর দূর হয়ে যাবে, আমাদের ব্যবসায় বারাকা আসবে। আসসালামু আলাইকুম।
আচ্ছা, এখন একটু গাড়ি নিয়ে কথা বলি। গাড়ি নিয়ে আসলে কথা বলার মতো কিছু নেই, কারণ এটা 5 গ্রেডের গাড়ি, বুঝতেই পারছেন গাড়ির কন্ডিশন কেমন হবে। অ্যান্ড এটার মাইলেজ কিন্তু একেবারেই কম, অনলি 6000 কিলোমিটার রান হয়েছে এটি। Black colour, jet leather package, dashboard black colour plus leather finishing আছে, ট্রিমবোর্ডও সেম লেদার ফিনিশিং আছে প্লাস কালার কম্বিনেশন আছে একটা, সিটগুলো ব্ল্যাক কালার। এই গাড়িটি কিন্তু আমাদের প্রি অর্ডার ছিল। ব্রেক শেষ করে আবার আমরা ঢাকার উদ্দেশ্যে রওনা দিই। তবে এই গাড়িটি বস নিজে ড্রাইভ করে নিয়ে আসছে এবং উনি বলেছে কী জন্য উনি গিয়েছিল। ওভারঅল আমাদের জার্নি আলহামদুলিল্লাহ বেশ ভালো ছিল এবং আমরা খুব তাড়াতাড়ি ঢাকাতে সেফলি পৌঁছাই। শুধু এই গাড়ি না, প্রত্যেকটি গাড়ি আমরা খুব যত্ন সহকারে পোর্ট থেকে আমরা নিয়ে আসি এবং সবার জন্যই আমরা বেস্ট সার্ভিস দেওয়ার চেষ্টা করি। সো আপনারা যদি ভেবে থাকেন যে আপনারা কোনো রিকন্ডিশন গাড়ি নেবেন, তাহলে অবশ্যই আমাদের অফিসে আসতে পারেন বা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। I think আপনাদের বাজেট অনুযায়ী আমরা একটা ভালো গাড়ি আপনাদেরকে দিতে পারবো। আজকের মতো এ পর্যন্তই, দেখা হবে আরও নতুন ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই অনেক ভালো থাকবেন। Thank you so much. আল্লাহ হাফেজ।